দুধ লাগে, দুধ লাগবো নাকি? দুধ, দুধ লাগে, লাগবো দুধ, দুধ লাগে। ও
ওই দুধ কত করে?
90 টাকা কেজি ভাই।
এক কানের মধ্যে সর মেরে দিমু। 90 টাকা কেজি শিকাবি আমাক, আমি দুধ কিনি না।
না ভাই, 90 টাকা কেজি, আমি কম দেখাবো না
তোমারে ফষ্টি কালকে দিনে 60 টাকা কেজি আছিল, খারাই এত করা পারছে।
ভাই। ঈদের বাজার কয়দিন পরে ঈদ, দুধের দাম তো অল্প বাড়বই।
সবের কাছে 60 টাকা আর তোর কাছে 90 টাকা। হ্যাঁ,
না ভাই, আমি সবাই 90 টাকা করে বেছে,
অত কথা বাদ দে, 60 টাকা নি 1 কেজি দে।
দেয়া যাবো না।
জান দে, যা যা যা। ফালতু কার এ বিকি মাসে পালিয়া লাগতো রে, দুধ টুধ ডালে দে মারে। রাতারাতির মধ্যে 30 টাকা বাইরে গেছে, বাপ রে বাপ।
লাগবো দুধ, দুধ লাগে।
ওই দুধলা ভাই,
কোন দাদা?
দুধ কত করে?
90 টাকা কেজি দাদা।
এক কানের মধ্যে থাবুর মারবো একটা, হ্যাঁ কানের মধ্যে ঝিনঝিন তুলে দিম একবারে। হ্যাঁ 90 টাকা করে দুধ না, কালকে 60 টাকা আসল না, 90 টাকা চলতে চাও।
দাদা 90 টাকা কেজি দুধ,
কালকে কত করে ছিল?
কালকেও 90 টাকা করে আসিল।
মারমু কেন, মারমু মারমু কেন মধ্যে 60 টাকা করে 5 কেজি দুধ দে।
দেয়া যাবো না,
কে তো যাব না,
90 টাকার কম দেয়া যাবো না দাদা।
দেখা যাবো না কিছু নিয়ে, তুই 2 দিন আগে তুই 60 টাকা করে নাই।
সামনে দুধের দাম অল্প বাড়বো না।
ও ঈদ দিকে তোমার 420 বাড়াচ্ছ আছে না, 2 দিনে 30 টাকা বাড়াচ্ছ দেবে তাই না? হ্যাঁ আর কষ্ট দেবে গরিব মানুষের খারাপ ব্যবহার করি না। ভালোভাবে কইতেছি 5 কেজি দুধ দে, 60 টাকা করে নি, চল নু আয়। নু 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 নু।
না দাদা, দিব না।
আরে দে যাবো রে, আয় রে, কিছু না, আমি কি কম না আইনু,
না না, 60 টাকা করে আমি দিব না।
আমি কি কম না, তুই খেলা আমাকে 5 কেজি দে, চল নু চল।
না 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 না, আমি 90 টাকার কম দিব না দাদা, খারাপ পাই না।
হ্যাঁ ভালোভাবে কইতেছি, ভদ্রভাবে 5 কেজি দুধ দে, 60 টাকা করে দিমুনি। আমি কিন্তু কম কই নাই 60 টাকা, কারণ তুই 2 দিন আগে 60 টাকা করে বেচা, সবাই 60 টাকা করে বেচে। নু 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 আয়।
আপনি যদি 90 টাকা করে নেন তো নেন, নাহলে বাদ দেন, আমি যাই। 60 টাকা করে আমি দিব না।
মার খাবার চাস, তার মানে তুই চাস যে গ্রাম দুধ বেচ না বেচবি।
গ্রামটা কি আর আপনি গো?
চাপা চোদাস, চাপা চোদাস না, চাপা চোদাস আমার হাতে। হে
আপনার খালি
এই গ্রামে দুধ বেচা হবি না।
আমি বেচমু
একটা দাস হে
ভাই, আমি বেচমু। সবাই তো গ্রাম দিয়ে দুধ বেচে,
তুই বেচা হবি না, তুই বেচা হবি না। হ্যাঁ তুই ক ক ক
আপনি আমার তাই মারেন কে?
তক মারম না কাক মারমু রে, তক মারম না কাক মারমু। হে দেবা ডাবার থেকে খারাপ করতেছে। আমি কে রাখতে জানোস না? হে
দেন আমি 60 টাকা কেজি বেচবো না, আপনি নিলেন দেন।
এ তুই তা কান্দাস তুই তা। হে নু 5 কেজি দুধ দে,
আমি 60 টাকা করে
5 কেজি দুধ দে নু, চল 5 কেজি দুধ দে।
আমি দিব না, বুঝি না, আমি দিব না,
তুই দিবি না গেছিস কে? হে তুই দিবি না গেছিস কে? 5 কেজি দুধ দে, ভালোভাবে করে দিছি নু চল।
আমি বেচবো না, আমি কইলাম তো আমি
কেস মুনা সদাই ক্যাশ। হে তোর আজকে দুধ দে,
দেন, আমি আমার পাঁচ দুধ পাওয়া না।
হর হর
ভাই দেন, আমি আমার পা ধরছি ভাই,
তোর দুধ দাম পাও দুম, তোর দুধ দাম পাও দুম, পাও দুম, তোর দুধ দাম
ভাই দেন ভাই।
যা। দুধ চোদাইছে আও, হর হর দুধ বেচা চোদাইছে আও। 60 টাকা করে কেজি দুধ, 90 টাকা চোদাইছে দুধ, 90 টাকা চোদাইছে না, 90 টাকা চোদাইছে না। হ্যাঁ তখন আর গরীব মানুষ তাই করে না। হর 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 দা না দিকে দুধ মুত
যত খারাপ কাম গুলাকে গরীব মানুষের হাতে ওই আল্লাহ। ভাবছিলাম আজকে দুধ বেচে পোলা অনেক কাপড় দিব।
কে দে নাই দুধ দে নাই? কইলাম যে 1 কেজি দে, 60 টাকা নি। ভালো হয়েছে না? দুধ সব মারি ফেলা দিছে। তঙ্গু হনে নাই, তঙ্গু হাতে দিবাই নাগে। কথা কইলি যাবা সুদাইবে, উজানি সুদাইবে, ফালতু সুদা জানি গুনকার। খাও দুধ খাও।
সাধারণ মানুষের সাথেই এরকম হয়। কে মদ কিনতে দামাদামি করে না মানুষ, কিন্তু দুধ কিনতে দামাদামি করে। মলে যায় ফিক্সড রেট দিয়ে কাপড় কিনে নিয়ে এসে ওই জায়গায় দামাদামি করে না, কিন্তু রাস্তায় যদি কারো কাছে কোনো জিনিস কিনে ওই জায়গায় দামাদামি করে। একটা কৃষকে যদি একটা নাই যদি 20 টাকা চায়, ওখান থেকেও 5 টাকা কমাই আমরা। কে মাজা পিৎজা এই জিনিসগুলোর মধ্যে আমরা দাম কমাই না কে? কারণ হনে বলে যে আমরা কথা কবারম না, আঙ্গুরের কথা শুনবো না। তার জন্য আমরা কি করি, গরিব মানুষের সাথে দাদাগিরি করে জোর করে জিনিসের দাম কমাই। সমাজটা কবে ভালো হবো?